আসসালামু আলাইকুম, Tahmina's life capture আপনাদের সবাইকে স্বাগতম। আমি তাহমিনা বলছি ঢাকা থেকে। কেমন আছেন আপনারা সবাই? আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে এলাম বরাবরের মতো নতুন আরও একটি ব্লগ নিয়ে। আশা করছি শেষ পর্যন্ত সবাই সাথেই থাকবেন। আর আজকের ব্লগটা কিন্তু আমি বিকেল থেকেই শুরু করছি। তো সবাই তো রোজার জন্য অনেক প্রস্তুতি নিয়েছে, আমার তেমন কোনো প্রস্তুতিই নেওয়া হয়নি, কারণ কিছুদিন আগে গ্রামে গিয়েছিলাম, সেখান থেকে এসেছি। আসার পর থেকে একটু অসুস্থ, আর কোথাও বেড়াতে গেলে আসার পরে তো কাজের পরিমাণ আরও অনেক বেড়ে যায়। তো দেখা যায় ঘর পরিষ্কার করা, কাপড় পরিষ্কার করা, এগুলো করতে করতে আর বাকি কাজগুলো তেমন একটা করা হয়নি। তো রোজার প্রিপারেশন সবাই তো অনেক নিয়েছে, কিন্তু আমি আমার প্রয়োজনীয় জিনিসটা দিয়ে শুরু করেছি। তো চলে গিয়েছিলাম আরএফএলে বিকেলবেলা, গিয়েছিলাম খুব প্রয়োজনীয় একটা জিনিস নিয়ে আসতে, সেটা তো আপনারা এতক্ষণে দেখেই নিয়েছেন। তো আমি রোজার জন্য যতই প্রস্তুতি নেই না কেন, যদি আমার বাসায় গ্যাসই না থাকে তাহলে আমি কিভাবে রান্না করব বলেন? তো এর জন্য আগে রান্নার ব্যবস্থাটাই করে নিয়েছি। একটা ইলেকট্রিক চুলা নিয়ে এসেছি, এটা আমার খুবই প্রয়োজন ছিল, কারণ বাসায় এখন গ্যাস থাকে না বললেই চলে। আর রোজার মধ্যে তো এই গ্যাসের সমস্যাটা আরও বেশি বাড়ে, তাই ভাবলাম যে একটা ইলেকট্রিক চুলা কিনেই ফেলি। রোজার সব প্রস্তুতি থেকে এই প্রস্তুতিটা মনে হয় আমার বেশি জরুরি, তাই এই কাজটাই আগে করে ফেললাম। তারপরেই তো বড় ভাইয়ের তরফ থেকে ইফতারের বাজার এসেছে। তো কি কি বাজার দিয়ে গেছে ভাই সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো এখানে ইসপি দিয়ে গেছে এক বক্স, দুই প্যাকেট বার্মিচিলি সেমাই, দুই প্যাকেট লাচ্ছা সেমাই, খেজুর, চিনি, গুঁড়ো দুধ, তারপরে ছিল ছোলা বুট, বেসন, পেঁয়াজের জন্য খেসারির ডাল, পেঁয়াজ পাঁচ কেজি, আলু পাঁচ কেজি, সয়াবিন তেল, আর কি ইফতারের জন্য যা যা জিনিসপত্রের প্রয়োজন, সাথে ঈদের সেমাই সহ উনি দিয়ে গেছে। তো এগুলো কিন্তু গতকাল রাত্রেই দিয়ে গেছে। তো ওনারা যাওয়ার পরে জান্নাতের বাবা আর আমি মিলে এগুলো বের করেছি। তো অনেক বাজারই এখানে দিয়ে গেছে। ভিডিওর এই পর্যায়ে এসে সে পুরনো কথাটি আবারও বলে নিচ্ছি, যারা এতক্ষণ যাবৎ ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখছেন কিন্তু একটি লাইক দেননি, প্লিজ একটি লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা কন্টিনিউ করুন। আর আপনারা যারা নতুন আজকে আমার চ্যানেলটি ভিজিট করছেন, আমার আজকের ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থেকে যেতে পারেন এবং আমার আজকের ভিডিওর ভালো এবং মন্দ দিকগুলো আমাকে কমেন্টস করে জানাতে পারেন। আর যারা এই কাজগুলো করে প্রতিনিয়ত আমাকে সাপোর্ট করে যাচ্ছেন তাদের জন্য রইল মন থেকে অনেক অনেক দোয়া ও ভালোবাসা। তো রোজার ভিতরে প্রতিদিন করতে হয় এমন একটা ঝামেলার কাজ আমি আজকে একদিনেই সেরে নিচ্ছি। আমার কাছে মনে হয় প্রতিদিন এই কাজটা করার প্রচুর একটা ঝামেলা। তো এখানে আমি দুই কেজি বেসন নিয়েছি, সাথে প্রায় এক হাফ কেজির উপরে হবে, এক কেজি না। তো এর মতো আমি চালের গুঁড়া নিয়ে নিয়েছি, সাথে যে গুঁড়া মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি আর বেশ কিছু পরিমাণের মরিচের গুঁড়া, কারণ এটা আমি বেসনের প্রিমিক্স বানাচ্ছি।
সাথে পরিমাণ মতো অল্প পরিমাণে একটু হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি কালারের জন্য। তো আমার কাছে মনে হয় যে আর আলুর চপ, বেগুনি এগুলো একটু ঝাল ঝাল হলেই মনে হয় খেতে ভালো লাগে। আর সাথে আমি দিয়ে দিচ্ছি বেশ কিছু পরিমাণের জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া। আর এখানে খাবার সোডাটা দিয়ে দিচ্ছি অল্প পরিমাণের, অল্প পরিমাণ না, এখানে যেহেতু প্রায় আড়াই কেজির উপরে আমার বেসন আর চালের গুঁড়ো আছে, এর জন্য আমি পরিমাণ মতো দিয়ে দিচ্ছি আমার পরিমাণ মতো। আর আমার যেহেতু এগুলো করতে করতে একটা আইডিয়া হয়ে গেছে, তাই এখানে আমি কোনো মেপে দিচ্ছি না। আমার চোখে যতটুকু মনে হচ্ছে যে লাগবে আমি আন্দাজ মতো অতটুকুই দিয়ে দিচ্ছি। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি বেশ কিছু পরিমাণের ম্যাগি স্বাদ ম্যাজিকের মশলা, মানে প্রায় ছয় প্যাকেটের মতো, ছয় প্যাকেটের মতো না, ছয় প্যাকেটই আমি এখানে দিয়েছি। কারণ যেহেতু বেসনের পরিমাণটা বেশি, তাই একটু আমি সব কিছুর পরিমাণ কিন্তু একটু বেশি করে দিয়েছি। দিয়ে চামচের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর আমি চালের গুঁড়োটা যেহেতু ডিপ ফ্রিজের থেকে বের হয়েছি, একটু দলা পেকে আছে, হাত দিয়ে ম্যাশ করে নিলে মানে যখন আমি চালবো তখন কিন্তু এই দলাটা ভেঙে যাবে। তো সব কিছু আমি একসাথে মিশিয়ে এখন চালনি দিয়ে চেলে নেব। তো এখানে কিছুটা কিন্তু আমি চেলেছিলাম আর কিছুটা এখন জান্নাতের বাবাকে দাঁড় করিয়ে দিয়েছি, কারণ অনেক রাত হয়ে গেছে, মানে প্রায় রাত দেড়টার মতো বেজে গেছে। তো এই কাজটা শেষ করতে হবে, আমার আরও কাজ আছে। তো এর জন্য জান্নাতের বাবাকে বললাম যে আমাকে একটু হেল্প করো, এগুলো একটু চেলে দাও আর আমি বাকি কাজগুলো করি। তো উনি কিন্তু প্রায় অর্ধেকটার মতো আমাকে চেলে দিয়েছে আর বাকি অর্ধেকটা আমিই করেছি। আর এই যে ময়লাগুলো বের হয়েছে চালার পরে, তো এটা চালাটা কিন্তু খুব জরুরি ছিল, কারণ বেসনের মধ্যে কম বেশি ময়লা থাকেই। তো চেলে নিয়ে কিন্তু বেসনগুলোকে আমি একটা বয়মে ভরে আর বাকিগুলো পলিতে পলি ব্যাগে ভরে ডিপ ফ্রিজে রেখে দিয়েছি। আর মনে হচ্ছিল খুব ঝামেলার একটা কাজ শেষ করে ফেলেছি। এটা কিন্তু ডিপ ফ্রিজ বা নর্মাল ফ্রিজে রেখে অনেক দিন যাবৎ সংরক্ষণ করে খাওয়া যাবে, নষ্ট হবে না। তারপরে এই তো পাশের বাসার আপা কাবাব দিয়েছিল, সেটাই খাচ্ছিলাম জান্নাতের বাবা আর আমি, আর জান্নাত কিন্তু ঘুমিয়ে গিয়েছিল। তো আজকের জন্য এইটুকুই। যারা এতক্ষণ যাবৎ ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের জন্য বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।